আসসালামু আলাইকুম কে চালাচ্ছেন ডক্টর মোহাম্মদ তিনি কি স্বাধীন সার্বভৌম যে কোনো বিষয়ে ক্ষমতা তার আছে পক্ষে কিংবা বিপক্ষে বা তিনি কি দেশপ্রেমিক তিনি কি আমেরিকার এজেন্ট তিনি কি ভারতকে তোয়াজ করার চেষ্টা করছেন তিনি কি প্রথম আলো গ্রুপ রয়েছেন প্রথম আলোর যে সকল বুদ্ধিজীবী সাহিত্যিক সাংবাদিক রয়েছেন তাদের দ্বারা প্রলুব্ধ তাদের দ্বারা প্রভাবিত তাদের দ্বারা পরিচালিত নাকি তিনি যাদের কথা সাধারণ ছাত্র এবং জনতা এই আন্দোলন করেছেন সেই আন্দোলনের পৃথিবীর রূপে তার সঙ্গে যে সকল সমন্বয়ক রয়েছেন এবং যাদের দুজন সদস্য ইতিমধ্যে উপদেষ্টা রূপে তার সঙ্গে রয়েছেন তাদেরকে নিয়ে তিনি কি সরকার চালাচ্ছেন নাকি এই সরকারের পিছনে সেনাবাহিনীর একটি প্রচ্ছন্ন সমর্থন রয়েছে তিনি কি সেনাবাহিনীর অধীন প্রভাবাধীন নাকি সেনাবাহিনী তার অধীন অত্যন্ত স্পর্শকাতর এই বিষয়গুলো নিয়ে আলোচনার চেষ্টা চালাব সাধ্যমত মতো কথা আমরা সবাই জানি যে বাংলাদেশের যে কোনো ক্ষমতার যে পট পরিবর্তন এই পট পরিবর্তনে স্বাধীন বাংলাদেশে এমনকি পাকিস্তান জমানাতে সেনাবাহিনীর সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে সেনাবাহিনীর পক্ষ অবলম্বন করা ছাড়া বা সেনাবাহিনীর পক্ষ ত্যাগ করা ছাড়া কোনো দিন ক্ষমতার পট পরিবর্তন আমাদের দেশে হয়নি আরেকটি হয়েছে সেটি হল নির্বাচনের মাধ্যমে তো নির্বাচনের মাধ্যমে যে ক্ষমতার পট পরিবর্তন হয়েছে সেখানেও সেনাবাহিনীর একটা পরোক্ষ ভূমিকা থাকে কিন্তু সেনাবাহিনীকে একেবারে তুরি মেরে উড়িয়ে দিয়ে ভারতের মতো গণতান্ত্রিক একটি ভাবসাপ দেখিয়ে লন্ডন আমেরিকা অর্থাৎ পশ্চিমা দুনিয়াতে যেভাবে সামরিক বাহিনীকে ট্রিট করা হয় আমাদের দেশে আসলে সেটি সম্ভব নয় আমাদের দেশের যে মিলিটারি ট্রেনিং এবং আমাদের দেশের সামরিক বাহিনীর যে গঠন পুরোটাই পাকিস্তানি সেনাবাহিনীর আদলে করা হয়েছে এমনকি আমাদের যে সিভিল সার্ভিস ব্রোক্রেসি সিভিল ব্রোক্রেসি এটিও পাকিস্তানের মতো করে করা আছে তো এর ফলে আমরা কোনো অবস্থাতেই সিভিল এবং মিলিটারি ব্রোক্রেসিতে পাকিস্তান জমানার যে চিন্তা চেতনা মন মানসিকতা এবং এই দুই দেশে মিলিটারি সার্ভিস এবং সিভিল সার্ভিস যেভাবে সরকারকে নিয়ন্ত্রণ করে ওর বাইরে আমরা এখন পর্যন্ত যেতে পারিনি এটা হলো বাস্তবতা কেন পারেনি সেটি একটা ভিন্ন আলাপ বা ভিন্ন আলোচনা কিন্তু আমরা যেতে পারিনি দ্বিতীয় যে বিষয়টি হলো আর একটা থেকে জুডিশিয়ারি পাকিস্তানের জুডিশিয়ারিটা আমি যেহেতু আইনের ছাত্র আমার কাছে ক্ষেত্র বিশেষে ভারতের জুডিশিয়ারি চাইতেও ভালো মনে হয় এমনকি অনেক ক্ষেত্রে বিশেষ করে পাকিস্তানের কেন্দ্রীয় যেটা সুপ্রিম কোর্ট রয়েছে নিম্ন আদালতের কথা বলছি না ভারতের যে সুপ্রিম কোর্ট বা ভারতের যে হাইকোর্ট তাদের চাইতে সবসময় ঐতিহাসিক ভূমিকা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে জনগণের পক্ষে পাকিস্তান সুপ্রিম কোর্ট কিন্তু দুর্ভাগ্যজনক হয়ে সত্যি যে আমরা এই পাকিস্তান সুপ্রিম কোর্টের সেই যে ভালো নজির এটি আমাদের সুপ্রিম কোর্ট আমরা এখন পর্যন্ত অনুসরণ করতে পারেনি ফলে দেশের বিভিন্ন জায়গাতে যত অনাচার হয়েছে অবিচার হয়েছে তারপর ডাউনফল হয়েছে সবকিছুর সেগুলির সঙ্গে পাল্লা দিয়ে আমাদের জুডিশিয়ারিতে কি সব জন্য ঘটনা ঘটেছে তার বাস্তব প্রমাণ আমরা শেখ হাসিনার জমানাতে দেখেছি সেখানে একজন প্রধান বিচারপতিকে মারধর করে চর থাপ্পড় দিয়ে অপমানিত করা হয়েছে লাঞ্ছিত করা হয়েছে তাকে গালাগাল করা হয়েছে এবং তাকে দেশ থেকে বাধ্য করা হয়েছে আবার দ্বিতীয় স্টেজ এসে দেখলাম যে তার অনুগত উচ্চ আদালতের যারা বিচারক ছিলেন অ্যাপিলেট ডিভিশনের বিচারক ছিলেন প্রধান বিচারপতি সহ তারা জনরষের শিকার হয়ে প্রথমত এক দুইজন বা তিনজন বিচারপতি তারা জনরষের শিকার হয়ে পথে মানে রাজপথে লাঞ্ছিত হয়েছেন আর বাকিরা জনবিক্ষোভের মুখে ছাত্র বিক্ষোভের মুখে নজিরবিহীন ভাবে পদত্যাগ করতে বাধ্য হয়েছেন এরকম ঘটনা অন্য কোনো দেশে ঘটেছে কিনা আমার জানা নাই কিন্তু আইনের একজন ছাত্র হিসেবে এবং সবচেয়ে বড় ব্যাপার হলো যারা ডিভিশনে ছিলেন তাদের অনেক কি প্রধান বিচারপতির সঙ্গে একটা সম্পর্ক ছিল তো সব মিলিয়ে এটি আমাকে বিমর্ষ করেছে হতাশ করেছে যে বিচার বিভাগকে আমরা এমন একটা জায়গাতে নামিয়ে এনেছি এখান থেকে উপরে তোলার জন্য আমাদেরকে অনেক পরিশ্রম করতে হবে অনেকগুলো ভালো ভালো কাজ করতে হবে দৃষ্টান্তমূলক কাজ করতে হবে তো যেটা বলছিলাম যে আমাদের দেশে আসলে সামরিক বাহিনীকে বাদ দিয়ে কোনো শাসন চলেনি কখনো চলেনি বিভিন্ন সময় এটাতে এরশাদ বলেন বেগম জিয়া বলেন হাওয়া ভবন বলেন শেখ হাসিনা বলেন তারা সামরিক বাহিনীর উপর তাদের কর্তৃত্ব বিভিন্ন সময় প্রতিষ্ঠা করার চেষ্টা চালিয়েছে কিন্তু এই বাহিনীটি যারা তরুণ তুর্কি তারা পুলিশ বাহিনীর মতো নিজেদেরকে জলাঞ্জলি দেয়নি এবং আফটার কর্নেল পর্যন্ত অর্থাৎ সেকেন্ড লেফটেন্যান্ট থেকে কর্নেল পর্যন্ত তারা সব সবসময়ই তাদের যে প্রফেশনালিজম এটি বজায় রাখার চেষ্টা করেছে দ্বিতীয়ত এখানে যারা সৈনিক এই সৈনিক যারা তারা হলেন সেনাবাহিনীর প্রাণ তাদেরকে কখনোই এই সম্পৃক্ত করা যায়নি রাজনীতির যে এটি সাধারণ সৈনিকদের মধ্যে প্রবেশ করেনি তো কর্নেলের উপরে যে ব্রিগেডিয়ার ব্রিগেডিয়ার মেজর জেনারেল লেফটেন্যান্ট জেনারেল দেন জেনারেল এবং এর সঙ্গে সামঞ্জস্য রেখে নৌবাহিনী এবং বিমান বাহিনীর যে পদপদবিগুলো রয়েছে এখান থেকে অর্থাৎ মূল কমান্ড বিগ্রেড কমান্ড থেকে শুরু করে মানে বিগ্রেড কমান্ড থেকে সরকার যারা দলীয় রাজনীতি করেন তারা চেষ্টা করেছে এদেরকে কলুষিত করার জন্য যাই সেভাবে চলছিল এবং এর মধ্যেই সেনাবাহিনীর মধ্যে বিপ্লব হয়েছে প্রতি বিপ্লব হয়েছে বহু থান পতন হয়ে আজকের সেনাবাহিনী বর্তমান জায়গাতে পৌঁছে গিয়েছে এবং এই যে বর্তমান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি অলৌকিকভাবে প্রধান হয়ে গেছেন এটি ইস এ রং সিলেকশন অফ শেখ হাসিনা তিনি শেখ হাসিনার আত্মীয় কিন্তু আত্মীয়ের উপরে সবচেয়ে বড় যে পরিচয় সেটি হল তিনি সাহসী তিনি মেধাবী তিনি বিবেকবান এবং সঠিক সময়ের সঠিক সিদ্ধান্ত গ্রহণকারী একজন জেনারেল এটা তার ব্যক্তিগত পরিচয় এবং তার ঠিক জেনারেল শফিউদ্দিনের মতো জেনারেল আজিজের মতো বা জেনারেল আবু বেলাল তাদের মতো এরকম ঠিক কলা ভর্তা টাইপের আলু ভর্তা টাইপের কিংবা ব্যক্তিত্বহীন এরকম লোভী এরকম কোনো বদনাম এই ভদ্রলোক সম্পর্কে কেউ করতে পারেনি কখনই করতে পারে তো যখন এই ভদ্রলোকে সিলেক্ট করা হলো তার একমাত্র যোগ্যতা শেখ মনে করেছিলেন আত্মীয় ঠিক আছে আত্মীয় তিনি যার আত্মীয়ের কারণে আত্মীয়তার কারণে তিনি এখানে আসছেন তার শ্বশুর সম্ভবত জেনারেল মুস্তাফিজ তিনিও শেখ হাসিনার আত্মীয় ছিলেন সেই সবাতেই ওয়াকরুজ্জামান তার আত্মীয় এবং জেনারেল মুস্তাফিজ ওয়ান অফ দ্য ফাইনেস্ট জেনারেল ইন দা মিলিটারি মিলিটারি ইতিহাসে তাকে সব মানে একটা অন্য অনন্য অন্ন বলা যাবে না একটা অনন্য উচ্চতা ছিল জেনারেল মুস্তাফিজের এবং তিনি শেখ হাসিনার আত্মীয় ছিলেন আওয়ামী লীগের ঘনিষ্ঠ ছিলেন কিন্তু তার প্রফেশনালিজম নিয়ে দক্ষতা নিয়ে সততা নিয়ে প্রশ্ন করার মূলক এখন পর্যন্ত সেনাবাহিনীতে নেইভাবে জেনারেল যেমন সম্পর্কেও ঠিক ওই একটা ইতিবাচক চিন্তা ছিল যেমন আইকেবি সম্পর্কে ছিল আইকেবি যখন সেনা প্রদান হলেন তার সম্পর্কে কিন্তু এরকম সেনাবাহিনীর মধ্যে নির্ধারণ একটা ইতিবাচক বিষয় ছিল কিন্তু পরবর্তীতে অনেক ব্যবসা বাণিজ্য কর্মকাণ্ড এবং তার রিটায়ার করার পর তিনি একটা ওই কী করে মানে শেখ হাসিনার কি একটা পাওয়ার প্ল্যান আমি জানি না এই সমস্ত কথাবার্তা বাট বাজারে গুজব রয়েছে এই সমস্ত দুর্নাম বদনাম ছাড়া তার তিনি যখন সেনা প্রধান হলেন তার সম্পর্কে কিন্তু এই ইকবাল করিম রহিয়ার সম্পর্কে কিন্তু অসাধারণ একটা ইতিবাচক ধারণা ছিল সেনাবাহিনীর মধ্যে তো যাই হোক এখন জেনারেল ওয়াকার সাহেব যদি পাঁচ বছর বা তিন বছর চার বছর শেখ হাসিনার অধীনে সেনাপ্রধান থাকতেন তখন পরিস্থিতি কি হতো সেটা বলতে পারবো না কিন্তু সেনাপ্রধান হওয়ার আগ পর্যন্ত তিনি তার যে ক্যারিয়ার আইকেবি বা ইকবাল করিম ভিয়ার মতোই উজ্জ্বল বা তার শ্বশুরের মতোই উজ্জ্বল এবং খুব অল্প সময়ের মধ্যে যখন একটা পলিটিক্যাল সমস্যা আসলো তখন তিনি আত্মীয়তার বন্ধনের ঊর্ধ্বে গিয়ে এবং সমস্ত পারিবারিক বন্ধনের ঊর্ধ্বে গিয়ে তিনি যে দক্ষতা দেখালেন এবং সেনাবাহিনীকে রক্ষা করে যে ভূমিকা তিনি গ্রহণ করলেন এটি বাংলাদেশের ইতিহাস হয়ে থাকবে অনন্য ইতিহাস হয়ে থাকবে এবং এখনো পর্যন্ত তিনি যে কথা বলছেন ধীরে স্থির ভাবে তিনি যে চলছেন এবং এখনও পর্যন্ত একটা টু শব্দ তার মুখ থেকে বের হয়নি যা নিয়ে সমালোচনা হতে পারে প্রতি সম্প্রতি তিনি এ বক্তব্য দিয়েছেন যে আঠারো মাসের মধ্যে নির্বাচন অথবা সংস্কার হবে তারপর আঠারো মাসে নির্বাচন হোয়াট এভার মেবি নিয়ে বাংলার মানুষের মধ্যে আনন্দের যে বন্যা এটি রীতিমতো বয়ে গিয়েছে এবং সরকারকে রীতিমতো অস্বস্তির মধ্যে ফেলে দিয়েছে তো আমাদের ডক্টর মোহাম্মদ ইনুস উনি ভয়েস অব আমেরিকার সঙ্গে একটি সাক্ষাৎ